নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার মা যেভাবে রান্না করতো সরিষা পোস্ত দিয়ে সরপুঁটি মাছ। তো আজকে আমি সেভাবেই রান্না করেছিলাম। তো আমার মায়ের রেসিপিটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে নেব। তো কিভাবে করেছি, তো চলো রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে আমি সরপুঁটি মাছগুলোকে বেশ ভালোভাবে ধুয়ে নিয়ে নিয়েছি। আমি এখানে দু পিস মাছ নিয়েছি। এবার মাছের মধ্যে আমি হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মাছগুলোকে আমি একটু মেখে নিচ্ছি। মেখে আমি একটু রেখে দেবো, মানে দশ মিনিটের জন্য এভাবে রেখে দেবো। এখন আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। আমি এখানে দু রকমের সরিষা, কাঁচা লঙ্কা আর পোস্ত নিয়েছিলাম, সেটাই আমি মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। তোমরা চাইলে পাটায়ও বেটে নিতে পারো। আর এখানে আমি একটা মশলা তৈরি করছি। এখানে একটা বাটিতে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, কাশ্মীর রেড চিলি পাউডার আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে বেশ ভালোভাবে একটা স্পুনের সাহায্যে মিক্স করে নিচ্ছি। আমি আগে থেকেই মশলাটা তৈরি করে নিলাম যাতে রান্নায় বেশ ভালো একটা টেস্ট আসে এটার জন্য। গুঁড়ো মশলা এভাবে আগের থেকে যদি তোমরা এরকম করে গুলিয়ে রাখো তাহলে খুব ভালো হয় রান্নাটা, এটার জন্য। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে আসার পরে আমি একে একে সবগুলো মাছ দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে দু পিঠ বেশ ভালোভাবে ভেজে নেব। দু পিঠ ভাজা হয়ে গেলে মাছগুলো আমি একটা পাত্রে তুলে নেব। এবার আমি মাছ ভাজার ওই তেলেই রান্নাটা সেরে নেব। এজন্য আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। এবার যে গুঁড়ো মশলাটার পেস্ট রেডি করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে আমি কষাতে থাকবো। যখন হালকা কষানো হয়ে আসবে তখন এর ভিতরে আমি টমেটো কুচিগুলো দিয়ে দেব। টমেটো কুচি দিয়েও এর সাথে বেশ ভালোভাবে মিক্স করে নেব, মানে এটাও খুব ভালোভাবে আমি কষানোর সাথে মিক্স করতে থাকবো। এবার খানিকক্ষণ পরে আমি এর ভিতরে যে সরিষার পোস্তটা পেস্ট করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। দিয়ে এবার সব কিছু ভালোভাবে মিক্স করে নেব এবং মশলাটার সাথে কষাতে থাকবো। যখন বেশ ভালোভাবে কষে আসবে এবং তেলটা ছেড়ে দেবে, হালকা যখন তেলটা ছেড়ে দেবে তখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো, কারণ মাছগুলো আমি মশলার সাথে একটু কষিয়ে নেব। এবার আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যাতে বেশ ভালোভাবে মশলার সাথে মাছগুলো কষানো হয়ে যায়। যখন ঠিক এরকমটা তেল ছেড়ে দেবে তখন আমি এর ভিতরে বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, মানে যে বাটিতে আমি সরিষা পেস্ট করে রেখেছিলাম সেই বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম ঝোলের জন্য, যাতে মাছগুলো সিদ্ধ হয়ে যায় এর জন্য। দিয়ে দিলাম দুই তিনটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। এবার ঝোলটাকে আমি জাল হতে দেব।
বেশ কিছু সময়ের জন্য ঝোলটা আমি জাল হতে দেব। এবার মাছটা আমি একটু উল্টিয়ে দিচ্ছি যাতে দু পিঠই বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার আমি আরও কিছু সময়ের জন্য একটু ফুটিয়ে নেব। দেখো ঝোলটা অনেকটা ঘন হয়ে এসছে, রঙটাও বেশ ভালো চলে এসছে। এবার আমি নামিয়ে পরিবেশন করে নেব। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে খুব মজা লাগে। তোমরাও কিন্তু এভাবে একবার ট্রাই করে দেখতে পারো। তা আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো।